আসসালামু আলাইকুম, আমি সালমান শরীফ সাগর, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী। আমি বিজয় একাত্তর হলের একজন আবাসিক শিক্ষার্থী এবং আমার রুম নম্বর হচ্ছে পদ্মা চার হাজার পাঁচ। পাঁচ আগস্ট পরবর্তী সময় বিজয় একাত্তর হলে যে সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালিত হয়েছে সব তার সবগুলোর সাথে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। একই সাথে আমি বিজয় একাত্তর হলে গত পাঁচ বছর যাবত অবস্থান করতেছি। হলের সকল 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 বিভাগ এবং সকল সেশনের শিক্ষার্থী শিক্ষার্থীদের সাথে আমার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে এবং ভালো বোঝাপড়া রয়েছে। আমার হল বিজয় একাত্তর হলে অনেকগুলা সমস্যা রয়েছে। আমার হলে যে প্রধান সমস্যা সেটা হচ্ছে যে বিশুদ্ধ পানির সংকট। আমি যদি বিজয় একাত্তর হল হল সংসদে নির্বাচিত হই, আমার হলের যে প্রত্যেক ফ্লোরে যে পানির সমস্যা রয়েছে আমি বিশুদ্ধ পানির ব্যবস্থা করব প্রতিটি ফ্লোরের জন্য। একই সাথে আমার হলের যেই পানি পিউরিফিকেশন সিস্টেম রয়েছে সেটা উন্নত করে সকল যাতে বিশুদ্ধ পানি পায় সেই ব্যবস্থা করব। দুই নম্বর যে সমস্যা রয়েছে আমার হলের ক্যান্টিন সমস্যা। আমার হলের গ্যাস, আবাসিক গ্যাস না থাকার কারণে আমার হলের যে ক্যান্টিন রয়েছে ক্যান্টিনে খাবার দাবারের খুবই সমস্যা হচ্ছে। আমি যদি বিজয় একাত্তর হল সংসদে নির্বাচিত হই, হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং গ্যাস কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে বিজয় একাত্তর হলের এই সমস্যা সমাধান করবে এবং হলের খাবারের উন্নত সাধনের জন্য যত রকম চেষ্টা আছে সেই চেষ্টাগুলো করে যাব। তারপর আমার হলের দীর্ঘদিনের শিক্ষার্থীদের যেই তিন নম্বর দাবি সেটা হচ্ছে যে সিঙ্গেল সিট। আসলে বিজয় একাত্তর হল দুই হাজার তেরো সালে হওয়ার প্রতিষ্ঠিত হওয়ার পর পর থেকে আমাদের হলে প্রতি প্রতি রুমে চারজন করে শিক্ষার্থী থাকতো, পরবর্তীতে সেটা আটজনে রূপান্তরিত হয়ে যায়। যে জন্য আমাদের হলের শিক্ষার্থীদের এখন যে যেটি প্রধান চাওয়া সেটি হচ্ছে যে সিঙ্গেল রুম, সিঙ্গেল বেড। তো আমরা হচ্ছে যে আমি যদি নির্বাচিত হই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে সমন্বয় করে কিভাবে শিক্ষার্থী হ্রাস করে প্রত্যেককে সিঙ্গেল সিট দেওয়া যায় সে ব্যাপারে কাজ করব এবং হলের যারা হচ্ছে যে হলের যে সকল জটলা রয়েছে সেগুলো নিরসনে কাজ করব। আর আমার হলের আরেকটি যে প্রধান সমস্যা হচ্ছে আমার হলের গেস্ট রুম। হল পাড়ায় যতগুলো হল রয়েছে সবচেয়ে বিজয় একাত্তর হলের গেস্ট রুমের অবস্থা খুবই নাজুক। এখানে হচ্ছে যে অ্যাটাচ বাথরুম নেই এবং হচ্ছে যে হলের ভিতরের পরিবেশও খুবই নাজুক। আমি যদি নির্বাচিত হই আমার হল হবে হল পাড়ার সবচেয়ে আধুনিক গেস্ট রুম। এই নিয়ে আমি কাজ করব। এবং আমার হলে আরও যেই ছোটোখাটো সমস্যা রয়েছে, school of art, computer lab, এই যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি কাজ করব। আর আমার হলে মাত্র একটি দোকান রয়েছে, শিক্ষার্থীদের যা দাবি দোকান বৃদ্ধি করা, সে নিয়েও আমি কাজ করার ইচ্ছা রয়েছে যদি আমি নির্বাচিত হই।